গ্রামের ছেলে পটলা কাজ না করলেও খুশিতে গুনগুন করে। কিন্তু এবার ভাগ্য তাকে নিয়ে গেল এক নতুন চাকরির দিকে।
আহা, এমন জীবনই ভালো।
হারান কাকু পেছন থেকে।
এই পটলা, আবার কাজ না করে বাজারে ঘুরছিস? তোর বয়সে আমি মাঠ চাষ করতাম। আরে কাকু, আমি খুব তাড়াতাড়ি চাকরি পাব। তখন আপনি নিজেই বলবেন, পটলা তো ইঞ্জিনিয়ার।
পরদিন সকালে বাজারে হাঁটতে হাঁটতে পটলা চোখে পড়ে একটা পত্রিকা। পত্রিকায় লেখা, পিঁপড়ে তাড়ানোর লোক চাই, বেতন আলোচনা সাপেক্ষে। পটলা উল্লসিতভাবে,
এই তো, এটাই আমার জন্য বানানো চাকরি।